যে আওয়ামী দুর্বৃত্তরা তারা আজকে কেউ কলকাতায় বসে, কেউ আপনার দেশের বাইরে বসে এ ধরনের চক্রান্ত করছে। এবং এর সাথে দেখলাম যে আমাদের ফেসিবাদ বিরোধী শক্তি যারা এই মুহূর্তে আমাদের রাজনৈতিক প্রতিযোগী, তারাও দেখলাম যে এই গুজবের সাথে তাল মেলাচ্ছে। দুই হাজার বাইশ সালের আমার একটি ছবি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে নানান ধরনের গুজব রটাচ্ছে এবং আমি লক্ষ্য করলাম যে এআই দিয়ে এই ছবি এডিট করা হয়েছে, একজন মেয়েকে আমার পাশে বসানো হয়েছে এবং কোনো কোনো ছবিতে আমি লক্ষ্য করছি যে আমার হাতে দড়ি বাঁধা। মূলত দুই হাজার বাইশ সালে আমি নেত্রকোনায় গিয়েছিলাম, সেখানে ছাত্রলীগ এবং আওয়ামী দুর্বৃত্তরা আমার উপর হামলা করতে আসে। সে সময় আমি পানির ভিতরে পড়ে গিয়েছিলাম এবং সেই সময়কার ছবি দিয়ে এখন দেখছি যে আওয়ামী দুর্বৃত্তরা এবং আমার যারা রাজনৈতিক প্রতিযোগী রয়েছে তারা এক ধরনের গুজব ছড়াচ্ছে। আমি এই মুহূর্তে ঝিনাইদহে অবস্থান করছি, আমি গণসংযোগ করছি। গতকাল রাত থেকে দেখছি যে এই ধরনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন মিডিয়ার নাম বিকৃত করে এই ছবিগুলো ব্যাপকভাবে বুস্ট করে প্রচার করা হচ্ছে। এই ধরনের কোনো ঘটনা ঝিনাইদহতে ঘটে নাই। যদি ঘটতো সেক্ষেত্রে তো আমি এই মুহূর্তে কারাগারে থাকতাম বা পুলিশের কাছে থাকতাম। তো আমার অত্যন্ত খুবই বলা যায় যে হাসি আসছে যে আওয়ামী দুর্বৃত্তরা তারা আজকে কেউ কলকাতায় বসে, কেউ আপনার দেশের বাইরে বসে এই ধরনের চক্রান্ত করছে। এবং এর সাথে দেখলাম যে আমাদের ফেসিবাদ বিরোধী শক্তি যারা এই মুহূর্তে আমাদের রাজনৈতিক প্রতিযোগী, তারাও দেখলাম যে এই গুজবের সাথে তাল মেলাচ্ছে। অর্থাৎ আমার যে গ্রহণযোগ্যতা, মানুষের কাছে আমার যে অবস্থান, সেটিকে নষ্ট করার জন্য এ ধরনের এক ধরনের অপরাজনীতি শুরু হয়েছে। আমি সবাইকে গুজবে কান্না দেওয়ার আহ্বান জানাচ্ছি। আমি রাশেদ খান ঝিনাইদহ দুই আসনের প্রার্থী হিসেবে কাজ করে যাচ্ছি। মানুষের কাছে আমার জনপ্রিয়তা রয়েছে, গ্রহণযোগ্যতা রয়েছে। তারুণ্যের প্রতিনিধি হিসেবে মানুষ আমার দিকে ছুটে আসছে, আমার প্রতি তাদের যে ভালোবাসা সেটির বহির্প্রকাশ ঘটাচ্ছে। আমার কাছে মনে হয় যে এটিতে ঈর্ষান্বিত হয়ে একটি মহল এ ধরনের চক্রান্ত শুরু করেছে। বাট আমার বিশ্বাস ঝিনাইদহ দুই আসনের মানুষ, বাংলাদেশের মানুষ এই গুজবে কান দিবেন না। তারা আমার সাথে আছে, আমার সাথে থাকবে। আমি সবাইকে এই গুজববাজদেরকে প্রতিহত করার আহ্বান জানাচ্ছি।